অ্যালার্ম বাজতাছে, উঠারও নাম নাই, বন্ধ করারও নাম নাই। আয় সাদিয়া, তাড়াতাড়ি উঠ, সেহরির সময় হইছে। কিরে তাড়াতাড়ি উঠ, কতক্ষণ ধরে ডাকতেছে, আজান দিয়া দিব না? আইতাছি, হ্যাঁ আইতাছি। সারাদিন পইরা পইরা ঘুমাইলে রোজা হইব? ঘুমের থেকে উঠটা তো কোরআন শরীফ পড়বি, নামাজ রোজা পড় কিছু। আচ্ছা। দূর, ভাল লাগে না, সময় যায় না। যাই একটু পানি খাই। হ্যাঁ আমি না রোজা ভুললেই তো গেছিলাম। যা, নামাজের সময় তো শেষ হয়ে গেল। তো করতে কখন যে নামাজের সময় চলে গেছে খেয়ালই করিনি। আজানটা খালি দিকে সব খামো। হুম,
আ
এক্ষুনি না, আগে আজান দেখ। আম্মু দেখো সায়না খাওয়ানোলে পাগল হয়ে গেছে, কেমন করতেছ না, রোজা হালকা হয়ে যাবো।
আজানটা দেখ, আমি সব খামু।
পেটই তো বইরা গেছে, পানি আর শরবত।